প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বাংলাদেশের আবুল খায়ের গ্রুপে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। সো এই নিয়োগ সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করবো। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আর এখনও জানা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন আর একটি লাইক কমেন্ট করে দেবেন। শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান আবুল খায়ের গ্রুপ সেলস রিপ্রেজেন্টেটিভ পদে সারা দেশে বিভিন্ন স্থানে জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীদের চোদ্দ থেকে ছাব্বিশ জুলাই পর্যন্ত নির্ধারিত তারিখে সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে হবে। নিয়োগ প্রাপ্তি প্রার্থীরা মাসিক বেতনের পাশাপাশি প্রতিষ্ঠানটির নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা যেমন ভাতা, ইনসেন্টিভ, উৎসব বোনাস ইত্যাদি পাবেন। সো এই আবেদনটি করার জন্য আপনাদের অনলাইন অফলাইন কোনোটাই লাগবে না, সরাসরি অংশগ্রহণ করে ইন্টারভিউ দিলেই চলবে। সো যে কোন কোন জেলা থেকে ইন্টারভিউ দিতে পারবেন এবং আবেদন করতে পারবেন তা আমরা বিস্তারিত এখন জানবো। প্রথমে শিক্ষাগত যোগ্যতা জেনে নেওয়া হোক। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন, জিপিএ কোনো প্রয়োজন নেই। অন্যান্য যোগ্যতা উপস্থাপনায় দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা ভোগ্যপণ্য বিক্রয়ের অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র মাঠ পর্যায়ে। প্রার্থীর ধরন শুধু পুরুষ, শুধু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে বয়স কোনো উল্লেখ নেই, আপনার এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন যতটুকু বয়স হয়। কর্মস্থল আপনার ঢাকা সিটি, ঢাকা জেলা, নারায়ণগঞ্জ জেলা, মুন্সিগঞ্জ জেলা, নরসিংদী জেলা, গাজীপুর জেলা, মানিকগঞ্জ জেলা, টাঙ্গাইল জেলা, কিশোরগঞ্জ জেলা, ময়মনসিংহ বিভাগের অন্তর্ভুক্ত এলাকাসমূহের কাজ করার সুযোগ রয়েছে। তো আপনার এখানে যে যে জেলাগুলো উল্লেখ করা হয়েছে তারাই আবেদন করতে পারবেন, সরাসরি ইন্টারভিউ দিতে পারবেন। বেসিক বেতন পড়বে আপনার এগারো হাজার পাঁচশো থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত। এছাড়া অনেক সুযোগ সুবিধা থাকবে যেমন T A D A, mobile bill, city allowance, grade allowance, এছাড়াও গ্রেড ভিত্তিক ইনসেন্টিভ, প্রোডাক্ট ভিত্তিক ইনসেন্টিভ, ভ্যালু ভিত্তিক ইনসেন্টিভ, ঈদ বোনাস ও পদোন্নতির সুযোগ রয়েছে। ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠান হওয়ার সময়সূচি, অর্থাৎ আপনারা কোন কোন জেলায় কবে ইন্টারভিউ দেবেন তারা আপনার ডেট দেওয়া হলো। আর আপনার ইন্টারভিউ শুরু হবে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। এখানে আপনার সকল জেলার ঠিকানা দেওয়া আছে, কোন কোন জেলার ওই ইন্টারভিউ কোন কোন জায়গায় দেওয়া আছে হবে সব দেওয়া আছে। সো এক নম্বরে দেওয়া আছে আপনার নাবালা এফ এস ও কসমো বাড়ি চার বি, দ্বিতীয় তলা, রোড চৌরানব্বই, গুলশান দুই, ঢাকা বারোশো এক হাজার দুশো বারো, বিএফসি রেস্টুরেন্টের বিপরীতে। আপনার ইন্টারভিউ তারিখ হচ্ছে আপনার ষোলো জুলাই দু হাজার পঁচিশ। তারপরে তারপর দেওয়া হচ্ছে আপনার গাজীপুরে, গাজীপুর ইন্টারভিউ ষোলো জুলাই দু হাজার পঁচিশ। আপনার ঠিকানাগুলো দেখে নেবেন নেবেন। তারপর আপনার নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জের আপনার ইন্টারভিউ হলো আপনার সতেরোই জুলাই দু হাজার পঁচিশ। আপনার ইন্টারভিউ শুরু হবে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। তারপর দেওয়া হচ্ছে আপনার ময়মনসিংহ, ঢাকা সাভারের, সাভারের ঠিকানা আপনার সাভারের ডেট হচ্ছে আপনার সতেরোই জুলাই দু হাজার পঁচিশ। এরপর ধানমন্ডি ঢাকায় যারা আছেন তাদের ইন্টারভিউ হচ্ছে আপনার উনিশে জুলাই দু হাজার পঁচিশ। এরপর আপনার Mymensingh Abul Khair Group depot Aqua bypass Muktagacha road Mymensingh সদরে ময়মনসিংহের যারা আছেন তাদের ইন্টারভিউ উনিশে জুলাই দু হাজার পঁচিশ। তারপর গুলশান দুই আপনার ঢাকায়, এটা ইন্টারভিউ সময় হচ্ছে বিশে জুলাই দুই হাজার পঁচিশ সালে। তারপর গাজীপুর কোনাবাড়ির ঠিকানা দেওয়া আছে, এটা আপনার যে ইন্টারভিউ হবে আপনার একুশে জুলাই দু হাজার পঁচিশ সালে। এরপর আপনার কিশোরগঞ্জের হলো আপনার বিএপি প্লাজা বঙ্গবন্ধু সরণি ভৈরব কিশোর আনোয়ার হাসপাতালের পাশে আপনার তার ইন্টারভিউ হচ্ছে একুশে জুলাই দুই হাজার পঁচিশ সালে। আপনার সবগুলো ইন্টারভিউ ইন্টারভিউ সময় হচ্ছে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত ভিতরে আপনার উপস্থিত থাকতে হবে। যার যার এলাকার যে ডেটে দেওয়া আছে এই ডেটে আপনার সকলে উপস্থিত থাকবেন। এরপর দেওয়া হচ্ছে আপনার নারায়ণগঞ্জের ঠিকানা, নারায়ণগঞ্জ ইন্টারভিউ তেইশে জুলাই দু হাজার পঁচিশ সালে। এরপর দেওয়া হচ্ছে আপনার ঢাকা নবাবগঞ্জ উপজেলা ঢাকা, ঢাকার হচ্ছে আপনার তেইশে জুলাই দু হাজার পঁচিশ সালে। ঢাকার অনেকগুলো লোকেশন আছে, আপনার যার যার ডেটে লোকেশন দেখে তারপর ইন্টারভিউ যাবেন। এরপর আপনার আশুলিয়া সাভারের ঠিকানা দেওয়া চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ সালে। তারপর দক্ষিণ কেরানীগঞ্জ ঢাকার এটার ঠিকানা হচ্ছে আপনার চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ একই ডেটে। আপনার সর্বশেষ দেওয়া হচ্ছে আপনার টাঙ্গাইলের কালিহাতি টাঙ্গাইলে, এটার আপনার ইন্টারভিউ হবে ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ সালে। সো আপনার সবগুলো ইন্টারভিউর ডেট এখানে দেওয়া আছে, যার যার লোকেশন মতো ইন্টারভিউয়ের স্থান দেখে সঠিক সময়ে সকাল দশটা থেকে দুপুর একটার ভিতরে উপস্থিত থাকবেন। সো যারা আবুল খায়ের গ্রুপে আবেদন করতে চান বা চাকরি করতে চান সকলের জন্য এই ভিডিওটি। আর আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন একটি সাবস্ক্রাইব করে দেবেন, আর একটি লাইক কমেন্ট করে দেবেন। সো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।